আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ঈদের পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেছি খুব ভোরে, পাঁচটা দশ কি পনেরো হবে। উঠে বাইরে হাঁটতে বের হয়েছি। আজ আমার বাসায় আমার ভাই আসবে, আমার মেয়ের জামাই আসবে, তাই মনটা অনেক বেশি ভালো ভালো। সাথে একটু ব্যস্ততাও আছে, টেনশনও আছে। সব কিছু গুছিয়ে করতে পারবো কি না এটাই একটা টেনশন। একটা সময় ছিল কাউকে বড় মুখ করে বলতে পারিনি আমার বাসায় এসো, কাউকে নিজের মনের মতো করে কিছু রান্না করে খাওয়াতে পারিনি। সেদিন ছিলাম স্রোতের অনুকূলে আমি। পরিস্থিতি এমন ছিল আমার কাউকে সাহস করে বলার মতো পরিস্থিতি ছিল না, কাউকে নিজের মতো করে রান্না করে খাওয়ানোর সুযোগও ছিল না। সবসময় মনটা খুব ছোট হয়ে থাকতো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আমার জীবনটা যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই সাজিয়েছেন। আজ আমার ভাই আসবে আমার ঘরে, আমার ভাইয়ের ছেলে মেয়েরা আসবে, আমার ভাইয়ের বউ আসবে, মেয়ে আসবে, মেয়ে জামাই আসবে, নাতি নাতনিরা আসবে। আমার মনটা খুবই ভালো। খুব ভোরে ঘুম থেকে উঠে প্রথমে একটু প্রকৃতির চারপাশটাকে অনুভব করছিলাম, প্রকৃতির এই অপার সৌন্দর্যটা অনুভব করছিলাম। এই যে আমাদের প্রীতিমণির এন্ট্রি, ভাইয়া, ভাবি, মিসবামণি সবাই চলে এসেছে। একজন বোনের কাছে তার ভাই আসবে, তার ভাইকে নিজের মতো নিজের হাতে রান্না করে খাওয়াবে, এর চেয়ে খুশি মনে হয় পৃথিবীতে আর কিছু নেই। বোন গরিব হতে পারে, কিন্তু সাধ্যমতো চেষ্টা করে ভাইয়ের জন্য সবটুকু করার। আলহামদুলিল্লাহ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি আমার ভাইয়ের জন্য কিছু আয়োজন করার। এরপরে চলে এসেছে মেয়ে মেয়ে জামাই। মেয়ে মেয়ে জামাইরা এসে একটু দেরি করে ফেলেছে। তারপর সবাই মিলে চলছে আড্ডা। এখানে ছেলেরাও এসেছে, ইমন, সৌরভ, ফরহাদ, তারপরে এদিকে আমার নাতনি, মেয়ে জামাই, সবাইকে নিয়ে জমজমাট স্বপ্নকুটির। স্বপ্নকুটির ভরে উঠেছে আজ।
আজ আমার স্বপ্ন কুটিরে অনেক অনেক সুখ, আলহামদুলিল্লাহ। সবাই আমার ঘরে এসেছে, খুবই ভালো লাগছে, খুব খুশি লাগছে। এই যে সবাইকে নিয়ে খেতে বসেছি, আমার মেয়ে জামাই আমাকে পাশে বসিয়ে দিয়েছে। এদিকে সৌরভের ভাত দেখে আমার মন আমাকে বলছে, তুমি তো সবসময় আমাকে বকা দাও, দেখো ভাইয়া কিভাবে খাচ্ছে। সবাইকে বিদায় দিয়ে ক্লান্ত আমি। রাত তখন বারোটা কি সাড়ে বারোটা। আমার প্রীতিমণি আমাকে বলছে, দেন পাপ্পা আমি আপনাকে মেহেন্দি পরিয়ে দিয়ে আপনি ঘুমিয়ে পড়েন। আমি ঘুমিয়েছিলাম। এক মেয়ে মেহেন্দি পরাচ্ছে আর এক মেয়ে ভিডিও ক্লিপ নিয়েছে। আলহামদুলিল্লাহ, যা কিছু দিয়েছে আল্লাহ তার জন্য লক্ষ কোটি শুক্রিয়া। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।